Hello guys, good morning to our channel. তো আজকে সকাল সকাল যাচ্ছি অফিস। তা আজকে আমাদের অফিসে পিকনিক আছে। তো আজ পর্যন্ত কোনোদিন আমাদের ভোলাকে আমি আমাদের অফিসের সম্পর্কে দেখাইনি। তো আজকে ফার্স্ট টাইম আপনাদের দেখাবো যে আমাদের অফিসটা, মানে আমার অফিস কোথায় আর কি ধরনের পিকনিক হয়, কি কি হয়, তো অফিসে স্টাফ কত আছে, সবই আজকে আপনাদের দেখাবো, সাথে থাকবেন।
Slow train will be passing.
তো গাইস ফাইনালি চলে আসলাম আজ দমদম। তো দমদম আমাদের যেহেতু অফিস, চলুন আপনাদের নিয়ে যাই।
তো গাইস আমি চলে আসলাম এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে, এখানে অটো স্ট্যান্ড। তো এখান থেকে যাব আমি সিদ্ধি মোড়, আবার সিদ্ধি মোড় থেকে কিছুটা হেঁটে যেতে হবে। তো গাইস এই যে ঠাকুর দেখছেন, এটা হচ্ছে সিদ্ধি মোড়। এই ঠাকুর এতই জাগ্রত, এই ঠাকুরের নামেই এখানের এই পরিবেশ আশেপাশের জায়গাটাকে সিদ্ধি মোড় বলা হয়। তো গাইস ফাইনালি আমি চলে আসলাম আমাদের অফিস। তো এসে দেখলাম কিছু গাড়ি অফিসের মধ্যে যাচ্ছে, সব আর্মি গাড়ি।
অসুবিধা নেই তো?
না না না,
হ্যাঁ, এমন না বিয়ে করবি কবে?
বিয়ের জন্য মেয়ে ভালো পাচ্ছি না, আর ঘর সংসার করার মতন মেয়ে। হ্যাঁ
আর তোর জন্য কি আমি মেয়ে দেখবো?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। সেটা
তো গাইস এটা আমাদের ভাই বললেই চলে। তো গাইস আপনাদের বলি, যদি কেউ ভালো মেয়ে থাকে তো অবশ্যই ডিসক্রিপশনে আমার সাথে যোগাযোগ করবেন।
আহ, গোত্র গোত্র হচ্ছে কশ্যপ, আর জাতি তেলি।
আচ্ছা, এমইএস এর সার্ভিস করে মিনিস্টার অফ ডিফেন্সে।
Good morning sir.
তো গাইস আমি ওখানে অফিস থেকে চলে আসলাম আমাদের যেখানে পিকনিক হচ্ছিল সেখানে। তো আমি একটু লেট করে ফেলেছি। তো এসে দেখলাম এখানে বিভিন্ন রকম অনুষ্ঠান শুরু হয়ে গেছে। তো অলরেডি কী কী অনুষ্ঠান হয় সবই আপনাদের দেখাবো, সাথে থাকুন।
চলো মিউজিক স্টার্ট।
তো গাইজ দেখুন, এখানে অলরেডি মিউজিক্যাল চেয়ার খেলাটা শুরু হয়ে গেছে। ওরা খেলেও মজা নিচ্ছে আর আমরা দেখেও অনেক আনন্দ উপভোগ করছি। যাই হোক, খুবই ভালো লাগছে।
গীতা দিদি কখন আসলে? সবাই আসলে? তুমি দিদি একসাথে? কুন্ডুরা আসেনি? কুন্ডু কুন্ডু অনুরোধ।
इसलिए स्पेशल ताली होना चाहिए। ये ऑलवेज लेट आती है, आज भी लेट आई है।
Good morning sir and good morning all of you. मैं पारमिता चटर्जी, मैं एओ में काम कर चुकी हूँ चार साल। अभी मैं जी सर को असिस्ट करती हूँ, जी सर सर पास है बस ये। और मैं मैं मम्मी के साथ रहती हूँ, सिंगल।
ये भी सिंगल।
তো গাইস, আমাদের সবাইকেই এক এক করে জি স্যার আমাদের নাম, আমরা কি করি, কোথা থেকে এসেছি, প্রত্যেককেই বলতে বললেন এবং আমরা এক এক করে সবাই আমাদের পরিচয় জি স্যারকে দিলাম। এবং এখানে সত্যি কথা বলতে কি, পিকনিক মানে শুধু খাওয়া দাওয়া বা আনন্দ করা নেই, সবাই মিলে আমরা যে জিও অফিসের কত স্টাফ সবার সাথে সবাই একটা পরিচয় হলো, মানে খুবই ভালো লাগলো। সারা বছরের মধ্যে এই একটা দিনই হয় যে আমাদের সবার সাথে সবার দেখা হয়।
अभी आने वाले हैं हमारे जी नॉर्थ कोलकाता के कुबेर साहब।
অশোক দা।
पॉइंट।
Fourteen point one six.
मुझसे ज्यादा जो डाल रहा है उसका नाम बताना बाद में मुझे, ठीक है? जो मुझसे ज्यादा मेरा नाम बताना।
Sir यार यहाँ पे केवल दो लोग रहिए, बाकी सारे लोग।
উনি ছিলেন আমাদের বস, মানে আমাদের সবার স্যার। তা সুন্দর একটি গান আমাদের সবাইকে উপহার দিলেন, আমরাও খুব আনন্দ উপভোগ করলাম। My dear Gaurav sir, উনিও খুব সুন্দর একটা গান উপহার দিলেন আমাদের সবাইকে।
विकास जी, कंग्रेचुलेशन, बहुत बहुत शुभकामनाएं। सेकंड प्राइज स्वरूप स्वरूप दा, बहुत बहुत शुभकामनाएं।
আনন্দ এখানে আছে, এখানে তো ছিল।
তো গাইস ফাইনালি আমরা সবাই মিলে গ্রুপ ফটো তুললাম। আর আমরা যে আজকে সারাদিন এত সুন্দর একটা দিন উপভোগ করলাম, সবাই মিলে খুবই আনন্দ করেছি। তো আমার অনুরোধ থাকবে জি স্যারের প্রতি, এই যে আমরা এতটা সুন্দর সারাদিন কাটালাম তার জন্য ধন্যবাদ জি স্যারকে। এবং জি স্যারের কাছে আমাদের একটাই অনুরোধ অনুরোধ যে নেক্সট ইয়ার আমরা যেন এরকম সবাই আবার একত্রিত হয়ে সবাই মিলে এইভাবেই সারাটা দিন আনন্দের সাথে কাটাতে পারি। আনন্দ। তো গাইস ফাইনালি আমি বাড়ি চলে আসলাম এবং বাড়ি এসে দেখি মাঠে খেলা শুরু হয়েছে। তো যেহেতু কেপিএল শুরু হয়েছে, তো আজকে দু টিমের খেলা ছিল, তা আমি দুই এক ওভার দেখতেই পেলাম লাস্টের দিকে। এই যে আমার বউ, আজকে ওদের স্কুলে খেলা ছিল, তো এখন স্কুল থেকে এখন বাজে ঘড়িতে দেখুন সাড়ে পাঁচটা কুড়ি।
কটায় ঢুকছি বলো? পাঁচটা, প্রায় সাড়ে পাঁচটা।
তো আজকে গেছিলো অনেক সকালবেলা, সারাদিন ওখানে ক্লান্ত দেখতেই পাচ্ছেন। পিকনিক, আমিও পিকনিক দেখতে আসলাম। তো আসার পথে ওকে নিয়ে আসলাম ওদের মাঠ থেকে, খেলা যেখানে খেলা হচ্ছিলো সেখান থেকে নিয়ে আসলাম। তো গাইস আজকে এখন কি করব, আর কিছু করার নেই, আজকে এখানে এই পর্যন্তই। Good night.